জীবনটাকে যদি সুন্দর করতে হয় আখিরাতকে যদি সুন্দর করতে হয় জান্নাতের অধিকারী যদি করতে হয় আমাদের কি কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে হবে কাজে আছেন তো সবাই কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার পরিবার শুদ্ধ হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার সমাজ শুদ্ধ হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে এই বিশ্বটা সুন্দর হবে না কোরান থেকে প্রেসক্রিপশন না নিলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না প্রেসক্রিপশন নিতে হবে কোরআন থেকে এটা হচ্ছে সব সমস্যার সমাধান দ্য সলিউশন টু অল প্রবলেমস উই আর ফেসিং রাইট নাও ইন আওয়ার সোসাইটি আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের সমাজে পরিবারে যত সমস্যা আপনি ফেস করেন তার সমাধান কোরআনের ভেতরে দিয়ে দিয়েছে কে এবং এটা পৃথিবীর সবচাইতে নির্ভুল কিতাব বর্তমান পৃথিবীতে সবচাইতে নির্ভুল নির্ভুল গ্রন্থ আছে আল্লাহ যা বলেছেন সবই নির্ভুল আল্লাহ মহাসত্যাবুর পাঠিয়েছিলেন ওগুলো চেঞ্জ হয়ে গেছে এগুলো বিভিন্ন রাজা বাদশারা বিভিন্ন পাদ্রীরা তাদের প্রয়োজনে বিভিন্ন আয়াতে বিভিন্ন সুরার ভিতরে কি করে ফেলছে চেঞ্জ করে ফেলছে চেঞ্জ হয় নাই শুধু কোরআনে আলহামদুলিল্লাহ করবেন না তাহলে দ্য মোস্ট অরিজিনাল এন্ড অথেন্টিক বুক ইন দ্য ওয়ার্ল্ড এটা আমাদের হাতে আছে আল্লাহ তাআলা বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফী হুদাল্লি মুত্তাকীন দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অথেন্টিক এন্ড অরিজিনাল বুক ইন দ্য ওয়ার্ল্ড ওয়াইল অফ দ্যাট ইজ নো ডাউট ইনি যেটা গাইডেন্স টু সুয়ার মুত্তাকীন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মুত্তাকীনদের জন্য এই বইটাকে আমি হেদায়েতের গাইডলাইন করে দিয়েছে করেন সুবহানাল্লাহ তাই কোরআন পে আমরা কি শোনাবে যা নো এক্সকিউজ উইল বি গ্র্যান্টেড দ্যাট ডে প্রিয় ভাইরা সেই দিনটা বড় ভয়ঙ্কর সেদিন বন্ধু বন্ধুকে চিনবে না মা ছেলেকে কে চিনবে না স্বামী স্ত্রী কে চিনবে না পীর সাহেব চিনবে না দলের নেতা কোন চিনবে না ঠিক কি না দিনটা বড় ভয়ঙ্কর আপনার প্রশ্নের জবাব আপনাকেই করতে হবে তো সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ শুনবে না শুধু বিশ্বাসী বলে হাত তুলে রাখলে সেদিন মাফ পাওয়া যাবে কেমন দিন আল্লাহ আমি ইমানদার যাও জানলাতে খবর আছে শুধু বিশ্বাসী বললে সেদিন মুক্তি মিলবে না নাজাত মিলবে আপনার কিছু কোয়ালিটিস থাকতে হবে অ্যাট্রিবিউটস থাকতে হবে এই কোয়ালিটিগুলো যদি থাকে তবেই নাজাত মিলবে এই নয়টা কোয়ালিটি যাদের মধ্যে থাকবে আল্লাহ তালা বলেন বাবা শিরিন ওই সমস্ত বিশ্বাসীদেরকে নবী হে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে নয়টা গুণের কথা আজকে আমরা শুনি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমি কিন্তু জিজ্ঞেস করবো আবার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আমি জিজ্ঞেস করবো যে আপনারা বুঝতে পারলেন কিনা তাহলে কয়টা গুণের কথা আল্লাহ তালা বলেছেন নয়টা ১১২ বারো নম্বর আয়তের আগের আয়াতে আল্লাহ তালা আমাদের সাথে একটা এগ্রিমেন্ট করেছে একটা কন্ট্রাক্ট করেছেন চুক্তি আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তোমাদের জীবন তোমাদের সম্পদ আমারে দিয়ে দিবা আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আমাদের জীবন আমাদের সম্পদ কিনে নিয়েছেন বিনিময়ে তিনি আমাদেরকে জান্না দিবেন এখন যদি বুঝে থাকেন তাহলে উত্তর দেন এই যে আল্লাহ আমাদের জীবন কিনতে চায় আমাদের জীবনের মালিক কে আল্লাহ যে আমাদের সম্পদ কিনতে চায় আমাদের সম্পদের মালিক জীবনের মালিক সম্পদের মালিকও আবার এই দুটা কিনতে চায়ও আল্লাহ না দেখেন উনার দেওয়া জিনিস উনি কিনে নিয়ে আমাদেরকে পুরস্কার দিতে চায় সুবহানাল্লাহ অবস্থাটা এমন আমি আমার মেয়েকে একটা চিপস কিনে দিলাম চিপস কে কিনে দিল হ্যাঁ আমি কিনে দিলাম আল্লাহ একদম বলতেছে আল্লাহ নাকি কিনে দিচ্ছে বাবা বলছে ও মাসা ঠিক আছে বাবা বাবা তার কন্যাকে চিপস কিনে দিছে কি কিনে দিছে চিপস আমি আমার মেয়েকে ধরেন চিপস কিনে দিলাম চিপস কিনে দিয়ে আবার আমি বলতে আম্মা আমার একটা চিপস দাও এরকম বলি না মাঝে মাঝে বাচ্চাটা এক প্যাকেট বিস্কিট কিনে দেবে বলে আব্বু আমাকে একটা দাও তো বাচ্চা অনেক সময় বলে না আমি তোমাকে দিব না আম্মুকে দিব এরকম আছে না নাই আল্লাহ তালা ঠিক এমনটাই করছে তিনি আমাদেরকে জীবন দিয়েছেন তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন আবার আল্লাহ বলে তোমাদের জীবন তোমাদের সম্পদ আমি আল্লাহ জান্নাতের বিনিময় কিনে নিলাম তো যারা আমরা আমাদের জীবন আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি আমাদের সম্পদ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি তারাই প্রকৃত বিশ্বাসী আর তাদের জন্য জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা বলেন তোমরা যদি প্রকৃত বিশ্বাসী হও তাহলে তোমাদের মধ্যে নয়টা গুণাবলী থাকা চাই আওয়াজ করে বলেন তো কয়টা গুণাবলী এক নাম্বার গুণ হচ্ছে তোমরা যদি বিশ্বাসী হও তোমাদের প্রথম গুণ হচ্ছে আত্তাইবুন প্রথম গুণ কি আত্তাইবুন মানে তওবা করা তা ইবন মানি তওবা করে তা বা ইতুব তওবা মানে ইনছ ফিরে আসা তা বা ইতুব মানে টু গো চু রিটার্ন ব্যাক টু ইয়োর লর্ড রবের দিকে ফিরে যাওয়া আমরা যদি ভুল করি আমরা কার দিকে ফিরে যাই আল্লাহ ছাড়া আর কোন দরবারে ক্ষমা চাও সুযোগ আছে ক্ষমা চাইতে হইলে পাইতে হইলে একটাই দরবারে आओ দরবারটা কা আল্লাহ নাকি খাজা বাবার দরবার নাকি লেংকা বাবার

আল্লাহর কাছে তওবা করো খালে সবা সুবহানাল্লাহ পড়ো তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা খাঁটি তওবা করো এখনি শুনে তওবা করো তওবার মত তওবা করলে সব গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন ভুল করেছো অন্যায় করেছো তওবা করো ফিরে আসো আমার দিকে আমি আল্লাহর দরবার তোমার জন্য খোলা ইটস ওপেন ফর ইউ 24/7

ইন নাউ আল্লাহ বললেন নবী আমার বাংলাদেশকে বল ও আমার গোলাম الذين اسرفوا على انفسهم যারা নিজেদের উপর জুলুম করেছো নাফসুন উপর যারা জুলুম করেছো পাপ করেছো অন্যায় করছো ভুল করে ফেলেছো লা तमনাতুম মির রাহমাতিল্লাহ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে গেলাম ক্ষমা চাও ক্ষমা মতো ক্ষমা চাইলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারে কে আপনি কত গুনাহ করেছেন আপনি কত পাপ করেছেন আপনি কত ভুল করেছেন আপনার ভুল আপনার পাপ আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান

কোম্পানির এদিকে যখন ঢুকলাম দেখলাম যে ডাব্লিউ এশিয়া প্যাসিফিক এস ডি এন পিএইচডি লেখা আছে না সাইনবোর্ডে আল্লাহ তালা আরো শুরু করে বিশাল এক সাইনবোর্ড টাঙিয়ে রেখেছেন ওই সাইনবোর্ডে তিনি লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার ভালোবাসা রহমত আমার রাগের উপরে বিজয় লাভ করেছে সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে আল্লাহর রাগও আছে মাঝে মাঝে তিনি লেগে যান আল্লাহর রাগ আছে আবার দয়াও আছে কিন্তু আল্লাহ লিখে রেখেছেন জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি দুটোই আছে রাগও আছে দয়াও আছে কিন্তু কোনটা বেশি আমরা আল্লাহ দয়ার ভিখারি সেপাঙের ভাই কিসের ভিখারি দয়ার সব সময় আল্লাহর দয়ার ভিখারি হবে মুখস্থ রাখবেন এটা আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা কিসের ভিখারি দয়া আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো এই যে আমরা ভাঙ্গা নামাজ পড়ি রোজা রাখি জাকাত দিই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে সেপাঙের ভাইয়েরা বাস্তু যদি চান আজকে ফর্মুলা খায় আল্লাহর কাছে আমরা কোনোদিন আমাদের আমল নিয়ে বড়াই আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহর বলবো আল্লাহ তোমার দয়া তুমি আমাদেরকে জান্নাত তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কিনা এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরাইলের একজন বড় আবেদ সারা রাত তাহাজ্জুদ করত সারাদিন জিকির করত সব সময় আল্লাহ আবাদত করত কেমতের দিন রব্বুল আলমিন তার ডেকে বলবেন উদু ফুলিল জান্নাতি যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদু ফুলিল জান্নাতি রহমাতি জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেই মনোযোগ আছে আপনাদের বনি ইসরায়েলের আবেদ আমি জিকির তো কম করি নাই সেজদা তো কম করি নাই এমাদত তো কম করি নাই তো আল্লাহর রহমতে আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাওয়া লাগবে সে আল্লাহর সাথে তর্ক শুরু করে দিল সে বলল বলবি আমলি আমি আমার আমল দিয়ে যেতে চাই বিপদে পড়ে গেছে নিজেও টের পাইনি কত বিপদে যে পড়ছে সে বলে বালবি আমালি আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে যাবে এত আমল করে ফেলছিস তুমি ঠিক আছে লেটস মেক এ ক্যালকুলেশন আচ্ছা একটা ক্যালকুলেশন করি তুমি সারা জীবন যে আমল করেছ এই আমল এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে দুনিয়ার দুনিয়া সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছে দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজনtei ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান নামে যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওইখানে ক্যালকুলেশন চলে আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাওয়া দরকার ছিল কি বলেন এই বোকাই করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান নামে যাবি এবার মনি ইসাইল রাবে কান্না জুড়ে দিল কাঁচামাচ শুরু করে দিল বলতো আল্লাহ আমার ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার টনক হয়েছে আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেয় আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্নাতে একটু স্থান সুধিয়ে আল্লাহ বকুন এই তে লাইনে আসছো উদুখুলুল জান্নাত বিরহমতি এন্টারড মাই মার্সি আমার দয়া আমার রহমতে যাও জান্নাতের গেলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে এরকম বিপদে কিয়ামতের দিন পড়তে চান কারা কারা হাত তুললেন ও 잡তুলছেন অনেক আল্লাহর ওলী আছে তাহাজুদ পড়তে পড়তে কপালে দাগ দাগ পলাই গেছে যারা হাত তুলছেন আপনারা আপনাদের আমল দিয়ে জান্নাতে যেতে চান হ্যাঁ আমল দিয়ে আমরা জান্নাতে যেতেই পারব ক্লিয়ার কাট কথা বার্তা আমল দিয়ে জান্নাতে যেতেই বিশ্বনবী বলেন মান নুকিশা উযিবা যার হিসাব নেওয়া হবে সে বিপদে পড়ে যাবে আরেক বর্ণনা ইমান নু হালাকা যার হিসাব নিকাস নেয়া হবে সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ নিলে কেউ জান্নাতে যাবে না আল্লাহ যদি জিজ্ঞেস করে নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন গিবত করলি কেন অন্যায় করলি কেন এইটা করলি কেন ওইটা করলি না কেন বাঁচার উপায় আছে নাকি বড় আল্লাহ যদি বলে এটা করলি কেন আর ওইটা করলি না কেন বাঁচার উপায় আছে এজন্য আল্লাহর কাছে আমরা বিচার চাই না আমরা দয়া চাই রহমত চাই কি চাই আওয়াজ করে সবাই বলেন বিচার চাই না করোনা বিচার করোনা বিচার পড়েন করোনা

তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর দয়ার টুকরা করেছেন গোটা বিশ্বের সবার মাঝে তিনি এক দয়া রেখে নিয়েছে আমরা সবাই মিলে কয় টুকরা টুকরা এক টুকরা আমরা সবাই মিলে তারপরে কেউ যদি ভুল করে অন্যায় করে কান্না করে বারবার মাফছে আমরা কি করে দিই

হ আচ্ছা সব অঙ্গের বাইরে বলেন কবার করবেন 70 হাজার বার তাই হলো যার কোনো গুনাহ নাই ও যদি করে 70 আর আমরা যারা গুনাহগা তারা ধৈনিক পড়া দরকার এজন্য সব সময় পড়বেন আস্তাগফিরুল্লাহ কি পড়বেন আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ

কি বিবাহিত না অবিবাহিত হ্যাঁ তার মানে আমাদের টেনশনের অভাব নাই ঠিক না বেতন নাই বেতন বাড়ে না সময় মতো বেতন পাই না বিচার জন্য পাসপোর্ট দিয়ে দিয়ে রাখছি টাকাও নাই পাসপোর্টও নাই এরকম ভেজাল আছে না নাই এই জন্য সবসময় কি পড়বেন আস্তাউসুল্লাহ আজকের পরে কি পড়বেন

সত্তর বারেরও বেশি আমি তো বা পড়ি এস্তেক করি এজন্য বিশ্বনবী যদি পরে সত্তর বার আমাদেরকে পড়া দরকার সত্তর হাজার বার ঠিক কিনা বেশি বেশি তো বা পড়েন এস্তেক এমন কোন গুনা নাই যে আল্লাহ ক্ষমা করবে না তিনি ক্ষমা দেওয়ার জন্য বসে যাওয়ার সময় আমাদের নাই কি গুনাহ করছেন আপনি মিথ্যা বলছেন নামাজ ছাড়ছেন রোজা ভাঙছেন পরকিয়া করছেন হ্যাঁ অবৈধ সম্পর্ক করছেন মদ খাই যায় এগুলো তো কোনো গুণাই না আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে তিনি সব গুণা মাফ করে দিতে পারেন এবং এর বাইরে শুধু জায়নামাজটা বিছান জায়নামাজটা বিছান অজু করে দুই রাকাত নামাজ পড়েন সিজদায় পড়ে আল্লাহরে বলে চোখের পানি ছেড়ে দেন কোন তপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে বড্ড প্রিয় কোন তপ্ত বান্দার চোখের পানির ফোটা চোখ বে না কেড়ে ডগাবে জমিনে পড়ার আগে আল্লাহ বান্দার সব গুণা মাফ করে এজন্য জায়নামাজটা বিছিয়ে দেন গভীর রাতে চোখের